ঘড়ির কাঁটায় এখন তিনটে উনষাট, মানে প্রায় চারটে। আর আমি ভিডিওটা শ্যুট করছি ভোর চারটের সময়, আর আমি এডিট করে তোমাদের জন্য ইউটিউবে দিয়ে রাখছি, তোমরা হয়তো তোমাদের সময় মতো দেখবে। পেছনে দেখো অনেকগুলো মূর্তি, ভিডিও দেখে বুঝতেই পারছো আজকে একটু কাজের আপডেট নিয়ে ভিডিও, তো একবার ডিটেলিং দেখো। স্যার সুব্রত মৃধার এই কাজের আদলে আমি সোমনাথদার জন্য এই মূর্তিটা তৈরি করছি। তো বসার পশ্চার এবং পোশাকের কালার কম্বিনেশনের প্যাটার্নটা আমি ওনার থেকে নিয়েছি, তা বাদে কিন্তু আমার মূর্তি আমি আমার মতো প্যাটার্নেরই আমার মতো চালি দিয়ে সম্পূর্ণ কমপ্লিট করব। তো সেম জিনিস এক সাইজ ছোট, সোমনাথদারই, সোমনাথদার কোনো বন্ধুর হবে, তো এই মূর্তিটা হচ্ছে। আর তার পাশে রয়েছে কৌশিকদার মূর্তি। কৌশিকদার এই নিয়ে আমার কাছে তিন নাম্বার সরস্বতী নেওয়া হয় পরপর তিন বছর। তো এই হচ্ছে কৌশিকদার মূর্তি, এবং এগুলো ডেলিভারি সম্পূর্ণ তেইশে জানুয়ারি, মানে আজকের হিসেবে কালকেই। পেছনে রয়েছে অভিষেকদার, কাটোয়ার অভিষেকদার এই নিত্যরত প্রতিমা এত দূর হয়ে আছে। এরও গয়না টয়না গঙ্গাদা আমাকে দিয়ে দিয়েছে, শুধু আমার ফিনিশিংয়ের অপেক্ষা। তার পাশেই রয়েছে অয়নদার প্রতিমা, বহরমপুরের লোকাল একজনের প্রতিমা আর কি। আর তার পাশে রয়েছে জিয়াগঞ্জের বাবুসোনা কাকার প্রতিমা, এটাও নিত্যরত। তো এর কালার কম্বিনেশনটা আমি একটু অন্যরকম রাখলাম এবছর, যেহেতু আগের বছর আগেরটা করেছি, এবছরও সেই আদলে এটা হচ্ছে, সেহেতু এটা একটু অন্যরকম। আর লাস্ট রয়েছে বহরমপুরেরই এক ম্যাডামের মাতৃ প্রতিমা, এতদূর সেই কাজ হয়ে আছে। তোমরা কমেন্টে জানাও তোমাদের কোন মূর্তিটা সব থেকে বেশি ভালো লাগছে। আর ফিনিশিংয়ের ভিডিও তো আমি দেবই। আর কি বলবো, চলো একটু ঘুমাতে হবে। আজকের মতো এইটুকুই ভিডিও থাক, পরে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।